রাগের মাথায় আপনি সন্তানকে বললেন তুই মর, ফেরেশতারা বলল আমিন। তোর ভবিষ্যৎ অন্ধকার, ফেরেশতারা বলল আমিন। রেগে মেগে আপনি আপনার মেয়েকে বললেন জীবনেও তোর কপালে স্বামীর ভাত জুটবে না, ফেরেশতারা আবারও বলল আমিন। আচ্ছা, আপনি না সেই ব্যক্তি যে তার নিজের জীবনের চাইতেও সন্তানকে বেশি ভালোবাসেন? আপনি না সেই ব্যক্তি যে তার সন্তানের জন্য হাসতে হাসতে নিজের জীবনটাও দিয়ে দিতে পারেন? আপনি না সেই ব্যক্তি যে আল্লাহর কাছে নিজের চাইতেও সন্তানের জন্য বেশি দোয়া করে? তাহলে কি করে নিজের হাতে নিজের সন্তানের এত বড় ক্ষতি করতে পারলেন? Doesn't make any sense. Common sense বলতে কিচ্ছু নাই আপনাদের। আপনারা কি জানেন না আপনাদের রাগের মাথায় বদদোয়া করাগুলো ফেরেশতারা আমিন বলে?